আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার, ঘুরতে চলে আসলাম এই সবুজ পরিবেশে। আমি প্রতি ফ্রাইডেতেই আসি, আপনারাও জানেন। এই যে চলে আসলাম ওই জন্য ঘুরতে এইসব সবুজ পরিবেশে আপনাদের ভালোবাসায়। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের ভিডিওটা দেখার জন্য। যাক, এই যে অনেক সুন্দর একটা পরিবেশে যাচ্ছি আমি। যারা যারা আছেন সবার জন্য ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। সবাই উম, ভিডিওটা একটু সবাইকে দেখার সুযোগ করে দিবেন। জাস্ট আমার পোস্টে যারা যারা কমেন্ট করে ইনশাল্লাহ প্রত্যেকের বাসা থেকে ঘুরে আসার চেষ্টা করব আপনাদের ইনশাল্লাহ। ঠিক আছে, আজকে সবুজ পরিবেশে চলে আসলাম। আমি প্রতি ফ্রাইডেতেই আসি, আপনারা জানেন, মূলত জানেন যে আমি প্রতি ফ্রাইডেতেই আসি। এই যে তার মাঝেও আমি চলে আসলাম ঘুরতে। যাক, আপনাদের অনেক অনেক ভালোবাসা। আর মানুষগুলা যারা যারা আছে সবাই একটু মূলত থাকার চেষ্টা করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি প্রতি ফ্রাইডেতেই আসি। এই যে চলে আসলাম, যে এই যে ভুট্টা ক্ষেত বাড়ি পাশে হচ্ছে, পাশে আছে এই যে কুমড়ো ক্ষেত। দেখেন, এই যে চলে আসছি কুমড়ো ক্ষেত দেখতে। তারপরেও যাচ্ছি, মূলত থাকবেন আমার সাথে। দেখি আজকে এদিকেই থাকার চেষ্টা করব। সবার জন্য ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। এই তো আজকে এই যে পাশে হচ্ছে কুমড়ো ক্ষেত, কুমড়োর ফল আসছে। উম কিছুক্ষণের কিছুদিনের মধ্যেই এই যে ফল ধরবে, ফুল আসছে দেখা যাচ্ছে। দেখছেন, এই যে এই যে অনেক কুমড়োর হচ্ছে ফুল আসছে। এই যে ফল এখনো আসে নাই, এই যে কুমড়োর ফুল আসছে, এই যে দেখেন ধরতেছে। তারপরে এই যে পাশে হচ্ছে, দেখেন পাশে হচ্ছে মরিচ ক্ষেত, এই যে অসাধারণ মরিচ ক্ষেত। চলে আসলাম। এই সব পরিবেশে আসলে না মনটা ফ্রেশ হয়ে যায়, মনটা অনেক ভালো লাগে, বুঝছেন। এই পরিবেশগুলাতে আমি মাঝে মধ্যে আসার চেষ্টা করি মনটা ভালো রাখার জন্য, যেন মনটা ভালো থাকে। এই জন্য প্রতি ফ্রাইডেতে এই পরিবেশগুলোতে আসার চেষ্টা করি। আপনারাও আসবেন, আসলে এইসব পরিবেশে যদি আসা যায় মনটা কিন্তু অনেক ভালো লাগে, ভালো হয়ে যায়। এই যে হচ্ছে ভুট্টা ক্ষেত, এই যে দেখেন উম ভুট্টা কিন্তু আসছে। এই যে এই যে এই যে এক গাছে দুইটা দেখেন, দুইটা মস্ক আসছে। এই ভুট্টাগুলো বের হচ্ছে। তারপরে এই রঙিন পরিবেশটা না অনেক সুন্দর, ঠিক না? অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ।
আমরা আমরা এই যে পরিবেশে যে আছি, দেখেন কিন্তু, দেখেন চারপাশটা দেখার চেষ্টা করতেছি। দেখেন অনেক সুন্দর একটা রোমান্টিক দৃশ্য কিন্তু, ঠিক না? দেখেন চারপাশে ভুট্টা ক্ষেত, এই যে সবুজ পরিবেশটা দেখে কিন্তু ভালোই লাগে আমার, ঠিক না? সবাই পাশে থাকার চেষ্টা করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।